এখন ঠান্ডা কেন ডান্ডা না পড়া পর্যন্ত অস্থিরতা কমে নাই এখন সব ঠান্ডা হয়ে গেছে গোপালগঞ্জ বাংলাদেশের বাহিরের একটা অংশ আমি জিজ্ঞাসা করছি তারা এই অসম্মানটা কেন করলো আমি সজীব কমাদের জয়কে বলবো আসো আসো কিভাবে আসবা বলো গোপালগঞ্জবাসী তারা বলতে শেখ হাসিনাকে বাংলাদেশে আনতে চায় তারা আমরাও বলি তাড়াতাড়ি নিয়ে আসেন নিয়ে আসেন না দেরি করছেন কেন যখন শেখ হাসিনা সংলাপের দাবি জানায় বা সংলাপের কথা প্রস্তাব করে তখন আমার মনে হচ্ছিল যে এই খুনি মহিলা কার সাথে সংলাপ করবে যার সাথে সংলাপ করার কথা যে এই যুদ্ধের মহানায়ক আবু সাঈদ সেই তো মারা গেছে সংলাপ করবে কার সাথে ওই জায়গা থেকে বলেছিলাম যে সংলাপ যদি করতে হয় শেখ হাসিনাকে আবু সাইদের সঙ্গে বসাবো বসায়ে তার সঙ্গে সংলাপ সংলাপ যদি করতে হয় এই যে জিসানের সাথে সংলাপ করতে হবে চট্টগ্রামের ছাত্রদল নেতা নিহত হয়েছে তার সঙ্গে সংলাপ করতে হবে জিসানকে কি নির্মমভাবে পুলিশ পিঠায়ে পিটাই হত্যা করেছে তার স্ত্রী সেও আবার সুইসাইড করেছে সজিবজে দেশে আসতে চাই তার মা দেশে আসবে বলে কি দেশে আরও এরকম যুবকদেরকে মারার জন্য দেশে আসতে হবে তাই না সজিবজের জয় এখন সেখানে বসে ষড়যন্ত্র করছে আমার কথা সে বলছে আমরা কোথাও যাই না এক নাম্বার বলেছে দুই নাম্বার বলেছে আমরা আছি আমরা পালিয়ে যাই নাই এই যে তিনটে কথা দেখেন এবং পদত্যাগ করি নাই আমার প্রশ্ন যেটা হলো তোমার মা এখন ইন্ডিয়ায় তোমার খালা সেও ইন্ডিয়ায় তোমার বোন লন্ডনে বসে আছে বা ফিলিপাইনে বা থাইল্যান্ডে বসে আছে তোমার খালাতো বোন লন্ডনে আছে তোমার খালাতো ভাই ফিলিপাইনে আছে তোমার পরিবারের কে বাংলাদেশে বেশে আসে যাকে কেন্দ্র করে তুমি বলছো আমরা কোথাও যাই নাই আমরা আছি ঘোরাড্ডি মাছ এই পরিবার একটা চিটিংবাস পরিবার শেখ পরিবার কেন চিটিংবাস পরিবার এরা কেউই বাংলাদেশে থাকে না বাংলাদেশটা এদের অর্থ আয়ের একটা জায়গা এখান থেকে আয় করে হাসিনা নিয়ে নিয়ে তাদের সন্তান তাদের পরিবার পরিজনকে খাইয়া খাইয়া বড়ো করছে সবচেয়ে দুঃখজনক বিষয় গোপালগঞ্জে সেনাবাহিনীর ভাইদের ওপর হামলা হয়েছে পুরা দেশের মানুষ সেনাবাহিনীকে সম্মান করল সেনাবাহিনী দেশের সম্পদ গোপালগঞ্জবাসী সেনাবাহিনীকে সম্মান করল না আমরা এই যে লড়াই এই লড়াইয়ে স্পষ্ট কিছু বার্তা নিয়ে এসেছি যে আমরা যে রিজিমে ছিলাম সেই রিজিমে কথা বলতে পারতাম না এই কথা বলার জন্য কতগুলো ছাত্র মারা গেছে কতগুলো গ্রেপ্তার হয়েছে জেলে পচে মরেছে তার ঠিক নাই আমরা চাই ডক্টর ইনু সাহেবের সময়েও আমরা কথা বলতে চাই কথা স্বাধীন তার সমালোচনাও আমি করতে চাই একজন ভালো মানুষের সমালোচনাও আমি করতে চাই যাতে করে সে আরও ভালো মানুষ হয়